আমি তোমাকে ভালোবাসি। প্রতিদিন না দেখলেও ভালোবাসি, প্রতিদিন কথা না হলেও ভালোবাসি, প্রতিদিন কাছে না আসলেও ভালোবাসি। সব অবস্থাতেই তোমাকে ভালোবাসি। তোমাকে ভালোবাসার জন্যই ভালোবাসি, তোমাকে আগলে রাখার জন্য ভালোবাসি, তোমাকে কেয়ার করার জন্য ভালোবাসি। এ ভালোবাসা কিছু সময়ের জন্য না, সারা জীবনের জন্যই ভালোবাসি। আমার ভালোবাসা অপ্রতিরোধ্য। যত কিছুই করো না কেন আমাকে দূরে সরাতে পারবে না কখনো। তুমি সব কিছুতে হয়তো জিততে পারবে, কিন্তু আমার ভালোবাসার কাছে কখনো জিততে পারবে না। তোমার প্রতি আমার ভালোবাসা প্রতি সেকেন্ড, প্রতি মিনিট, প্রতি ঘন্টা, প্রতি দিনে আরও বেশি বাড়তেই থাকে। তোমার জন্য আমার ভালোবাসা শুধু আমার চোখের দৃষ্টিতেই নয়, আমার ভালোবাসা তোমার জন্য আমার হৃদয়ের সবচেয়ে গভীর থেকে, যা কখনো মোছা যাবে না। আমার হৃদয়ের সবচেয়ে গভীরে চিরকাল এবং সর্বদাই থাকবে। আমি শুধু তোমাকেই ভালোবাসি, সারা জীবন ভালোবেসেই যাব।